নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Sudipa Tikadar Kitchen তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে রেসিপি নিয়ে এসেছি ডিম দিয়ে আর বেগুন দিয়ে একটা ঝাল ঝাল রেসিপি। রেসিপিটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও বানানো শুরু করি। তো বন্ধুরা, একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বেগুন দিয়ে আর ডিম দিয়ে একটা রেসিপি বানাবো। বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়ে ভিতরে সব বের করে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি, বেশি বড় না। আর এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, গরম মশলা নিয়ে নিয়েছি। এবার ডিমের মামলাটা তৈরি করে ফেলবো। এখানে বড় দেখে একটা বাটি নিয়ে নিয়েছি, এবার ডিমগুলো ফাটিয়ে নেব। তো বন্ধুরা, ডিমটা ফাটানো হয়ে গেছে। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, হাফ চামচ কাশ্মীর লঙ্কা পাউডার। এবার ভালো করে ফেটে নেব সব কিছুর সাথে মিশিয়ে। তো বন্ধু, ফেটানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম করে নেব। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার মামলেটটা বেগুন দিয়ে দিয়েছি, এবার মামলেটটা করে নেব। এবার দিয়ে দিলাম মিশ্রণটা, এবার ঢেকে নেব। আর এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে। এবার ঢাকনা তুলে হয়ে গেছে এক পাশ, এবার উল্টে দেবো। এরকমভাবে সবকটা এরকম বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, একটা হয়ে গেছে, এভাবে সবকটা বানিয়ে নেব। এটা আবার তুলে নিচ্ছি, আর একটা এভাবে বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে এবার ভালো করে গরম করে নেব। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তেলটাকে ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর কুচনো টমেটো, আর ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দিচ্ছে রসুন বাটা এক চামচ, জিরা বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কা পাউডার। এবার ভালো করে সাথে মিশিয়ে সব কিছুর সাথে ভেজে নেব। তো বন্ধুরা, মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, মশলাতে তেলও ছেড়ে দিচ্ছে। এবার জল দিয়ে দেবো। জালে জাল উঠে গেছে, এবার বেগুনের মাম ডিমের মামলেটটা দিয়ে দেবো ঝোলের মধ্যে। দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ভালো করে জাল হয়ে যাবে ঝোলের সাথে। তো বন্ধুরা, দুই মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব এখনো ঝোল আছে, আর একটু ঝোল কমিয়ে নেব, গা মাখা গা মাখা করে ফেলবো। আর বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে ডিম দিয়ে আর বেগুন দিয়ে, তাহলে লাইক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। তো ভালো করে মিশিয়ে দেবো। তো বন্ধুরা, ভালো করে মেশানো হয়ে গেছে, আমার রেসিপিটা বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।